একটু বাঁচতে দেন দয়া করে, কারণ মিথ্যের ওপরে না, আপনারা সত্যটা যাচাই করেন।
প্রশ্ন করতে দেন একটা। যে ফাঁসি দেওয়ার যেটা করেছেন সেটা নাটক করেছেন মানুষকে দেখার জন্য, এবং আপনি লাইভে এই জন্যই ছিলেন যে মানুষকে দেখার।
এটা প্রচলিত আইনে আত্মহত্যার প্ররোচনাতেও একটা মামলার ধারা পড়ে, সেটাও আসছে খুব শীঘ্রই। ভিউ বাণিজ্য। এখন খেয়াল করে দেখবেন সে যখন লাইভে যাচ্ছে তার নর্মাল ভিউ হয় hundred, two hundred, two thirty. আপনারা একটু দেখেন, আমার কথা না, এটা আপনাদেরকে আমি ছেড়ে দিলাম, আপনারা তো আমার ভাই, আপনারাই আমাকে আমার সংবাদ প্রচার করেন, আমি ডাকলে ছুটে আসেন, আপনারা আমার কাছের মানুষ। খেয়াল করে দেখেন যখন ক্যাপশনটা আমাকে ঘিরে হয় তখন তার ভিউটা কত হয়। এটা হচ্ছে ভিউর একটা স্ট্যান্ড বাজি, আর কিছুই না।
একটা স্ট্যাটাসে বলেছিল যে কোনো একটা অ্যাওয়ার্ড নাকি আপনি বাগিয়ে নিতে চাইছিলেন যে ডিএ তায়েবকে উদ্দেশ্য করে, জিনিসটা আসলে একটু খোলসা করতেন।
তার সঙ্গে দেখেন সে আমার কাছে কিছু প্রমাণ আছে, ওটা আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। সে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্র্যান্ডের কাছে, ব্র্যান্ড ওনারদের কাছে, আসলে ওই যে বললাম চক্র এখন সবগুলো একসাথে হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু যার জন্য আল্লাহ আছে তার আসলে কাউকে লাগে না। আমার জন্য উপরে একজন আছে, সেই যথেষ্ট, কারণ আমি আমার পুরো পরিবারের গার্ডিয়ান, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে সে বিভিন্ন জায়গায় বলেছে আমাকে নিলে তাকে নেওয়া যাবে না, হ্যাঁ মানে তাকে নিলে আমাকে নেওয়া যাবে না, এরকম বহু প্রমাণ আমার কাছে আছে, ঠিক আছে। এবং এখন কিছু আমাদের কিছু মানুষজন নয় ছয় করে তাকে উস্কাচ্ছে এবং সেই উস্কানিতে সে পড়ে যাচ্ছে। এটা দুঃখজনক, কারণ তার যখন ক্যাসিনো কাণ্ড আসে, সে যখন ক্যাসিনোকে প্রমোট করে, সে কিন্তু তখন আমি বর্ষা একটা কথা বলি নাই, বাট সেই ক্যাসিনো কাণ্ডের ক্যাসিনোকে সে একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে প্রমোট করেছে। আমি borsha Chowdhury কখনো কোনো ক্যাসিনোকে প্রমোট করি নাই টাকার বিনিময়ে, ঠিক আছে। সো এই জিনিসটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে বিপদে যদি আমি সেম প্ল্যাটফর্মে আরেকজনকে পুশ করি, চক্রান্ত করি, এটা তো উচিত না। আমি আসলে জানি না, এটা আমি নারী হয়ে আপনারা দেখেছেন যে আমি নারী হয়ে অনেক নারীকে ওই ফাঁসির দড়ি থেকে নিয়ে এসেছি, এর জন্য হয়তো আল্লাহ সেদিন আমাকে বাঁচায় দিছে। কিন্তু আজকের যে পরিস্থিতি, আমরা নারীরাই নারীদের সবচাইতে বড় শত্রু, পুরুষরা না, যা দেখতে পাচ্ছি। আমার কষ্ট নাই, আমার দুঃখ নাই, আমার আক্ষেপ নাই। আমি যেহেতু আইনগতভাবে আগাচ্ছি, আমার ভিডিও ফুটেজ মিথ্যাচার যারা যারা ছড়াচ্ছে, যে সকল পেজ, যে সকল ইউটিউব, যে সকল পোর্টাল, তাদের প্রত্যেককেই আইনের আওতায় নিয়ে আসা হবে, কারণ কোর্ট থেকেই এটা ইনশাল্লাহ ভালো কিছু আসবে।
আচ্ছা আপু, আপনি এভাবে সবার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে নিতে, না না, যাদের যাদের ঘটনা, এই যে এই যে চক্র চক্র চক্র,
না, সবার বিরুদ্ধে না, মানে যারা যারা ধরেন আমার একটা লাইভ, আমার একটা লাইভ সেটাকে ধরেন নয় ছয় ক্যাপশন দিয়ে যারা দিয়েছে, লাইভটা তো আমার পেজ থেকে গেছে, ওই জিনিসগুলো উঠায় ফেলবে।
জি জি জি, হ্যাঁ আমি সেটাই সেটাই বলছিলাম যে এই যে চক্রটা যাদের, এটা তো অনেকেই আছে তাই না, এদের এই আইনি পদক্ষেপ নিতে নিতে আপনি কত দূর এইভাবে এগোবেন একা একা?
জানি না ভাই,
আচ্ছা যাই হোক আপু, আপু আমি আরেকটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে গিয়ে আপু,
শেষ করো,
কারণ আমাকে দিন শেষে বাঁচতে হবে।
আরে ওয়েট ওয়েট আপু, আপনি আরেকটা দেখেছি আপনি বলেছেন আসলে হেলেনা আপনাকে নিয়ে কিন্তু আসলে মসজিদের সামনে হেলেনাদের নিয়ে হুজুরদেরকে নিয়ে এসে দাঁড়িয়েছে, আসলে সেটা এখনো বলতেছে সেটা আপনি করেছেন।
ক্যামেরা ক্যামেরা বান্দাবান্দিদের কথা যেটা হয়ে
আসলে এই বিষয়
আমি কেমনে করি ভাই, বাদী তো আমি না, আমার
তাহলে সেটা কি আপনার
আপু সামনের দিকে তাকিয়ে,
আইন আইন কি বলে?
হয়ে না আপনার হয়ে তাহলে সে কেন করেছে?
আপু আপু সামনের দিকে তাকিয়ে বলেন।
এটা তো আমি তো বাদী না, বাদী তো আমি না।
আপু সামনে ক্যামেরা ক্যামেরা।
আমি আমার সাথে যে অন্যায় হয়েছে সেটার জন্য আমি করেছি। আমার সাথে অন্যায় হয়েছে, আমাকে মারা হয়েছে, আমার কাছে টাকা চাওয়া হয়েছে, সেটা গণমাধ্যমে প্রমাণ দিয়েছি, আদালতে প্রমাণ করেছি, এবং থানা বা কি বলে আপনার থানা থেকে একটা চার্জশিট ট্রাইব্যুনালে গিয়েছে, এটা বিচারাধীন। আমি ওটার সাথে কোনোভাবে সংযুক্ত না।
আপনি বলেছেন তাহলে এই এই এটার জন্য আপনার জন্য লোক ভাড়া করার জন্য টাকা নিয়েছে, আসলে কত টাকা নিয়েছে আপনি বলেছিলেন?
না, ও তো মামলার কথা বলে যে দশ দশ হাজার টাকা দিবে বলে তিরিশ হাজার, পঞ্চাশ, বিশ হাজার খরচ, পঞ্চাশ হাজার, এভাবে করে অনেক টাকা নিচ্ছে। এগুলোর হিসেব তো এখন আমার ট্রানজেকশন বের করলে পাবো। দেখা গেছে আমার দুইটা মোবাইল থেকে একদিনেও পঁচিশ পঁচিশ মানে পঁচিশ পঁচিশ হাজার টাকা থাকে বিকাশের লিমিট, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা ওর নাম্বার আমার পাঠাইতে হয়েছে। আমার কাছে তো ট্রানজেকশন আছে।
আচ্ছা, আপনি বলেছিলেন সেটা আপনাদের যে একটা উকিল আছে সেও কথা বলবে এই বিষয়ে যে তারে টাকা দেয় নাই, আবার আপনি পঞ্চাশ হাজার দিয়েছেন তাকে বিশ হাজার দিয়েছেন,
শান্তা একটু,
না না, এখানে তো আমাদের কিছু বলবেন না।
আপনি বলেন, আপনি বলেন,
আচ্ছা ও যেহেতু বলতে চাচ্ছেন না দরকার নেই।
তাহলে আপনিই বলেন
না না
কারণ বিষয়টা তো আপনার,
আসলে এই জিনিসটা আপনি ভাঙিয়ে দেন। আসলে
না
ঘটনা সম্পূর্ণ আপনার।
না, আপনি যেহেতু বলেছেন আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে,
না না আমি তো বলেছি যে আমার আইনজীবীরা, মানে
আইনজীবী তো বলছে না কথা, আপনিই বলেন সব।
আইনজীবী তো আইনের কথা বলবে, আইনের ঊর্ধ্বে বলবে না, তাই না?
হ্যাঁ, সেই জন্য আপনি
তাদের একটা সীমাবদ্ধতা আছে, এবং আমারও, আমিও যেহেতু এখন লিগ্যাল স্টেপে গেছি, আমারও একটা সীমাবদ্ধতা আছে।
ঠিক আছে, তাহলে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে কি আপনি বলেছিলেন যে আহ যখন কোনো মামলা দিয়েছেন তখন অনেক টাকা আপনার কাছ থেকে নিয়েছেন এই কথা বলে, তা আপনি করেননি আসলে? এটা কি সে
সে নিজে থেকে করেছে। আমি কি সেই বাদী, সেই
কেন, তার স্বার্থটা কি আসলে সে করার জন্য?
সেটাই
সেই বাদী যে, তাকে তো আমি চিনি না, সে আমার ব্লাড না, আমার সাথে জীবনে তার দেখা হয় নাই, কথা হয় নাই। আপনার খোঁজ নিয়ে দেখেন সে কার লোক।
তাহলে তার স্বার্থ কি ছিল তাদের নামে মামলা করার?
টাকা হাতিয়ে নেওয়া
তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া।
আমার কাছ থেকে, এটাই তো প্রমাণিত হয়।
কত টাকা এই পর্যন্ত নিয়েছে সে আপনার কাছ থেকে, এটা আমরা জানতে চাই।
ক্যাশ এবং যদি আমরা বিকাশ ট্রানজ্যাকশন যদি হিসেবে আমরা নিশ্চয়ই আদালত যদি বলে আমরা সেই হিসেবে যাব, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত মোটামুটি আট থেকে দশ লাখ হতে পারে। আমার কাছে আসলে বেসিক কোনো হিসেব নেই, কারণ তখন তো যখন যা লেগেছে তখন তা দিয়েছে। ধরেন আপনারা সবাই এসেছেন, সে আপনারা সবাই এসেছেন, সে বলেছে ওদের সবাইকে টাকা মানে নাস্তা দিতে হবে, নাস্তা খাওয়াইতে হবে, তো তখন তো আমার মাথা কাজ করে নাই। আমি তো দেখা গেছে যে পাঁচ হাজার টাকা দিয়ে বলছি যে সবাই নাস্তা খাওয়াইতে। ক্লিয়ার?
উপায় নাই। হ্যাঁ, যাই।
ক্লিয়ার?
একটু জোরে বলবেন।
দেখেন, বরাবর আমি কিছুদিন ধরে একদমই চুপ ছিলাম, কারণ আমি মানসিকভাবে কথা বলার অবস্থানে ছিলাম না, এবং আমার দ্বারা একটা অনেক বড় ভুলও হয়ে গেছে। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে যে আমি এতটাই প্যানিক হয়ে গিয়েছিলাম যে আমি একটা বড় অ্যাটেমও নিয়ে নিয়েছিলাম। তো আমি কিছুদিন কাউন্সিলিং এবং মেডিসিনের এখন আন্ডারে আছি। তো আজকে আমি মূলত যেটার জন্য আপনাদের ফেস হয়েছি, এতদিন ধরে শুধু দেখছি যে অনেক কিছু, তো আজকে আমার আইনজীবী যিনি আমার লিগ্যাল অ্যাডভাইজার রিপন ভাই এবং শান্তা, এরা আপনাদেরকে কথা বলতে, কারণ বিষয়টা এখন আসলে আর আমার মধ্যে নাই, বিষয়টা এখন চলে গেছে একেবারেই আদালতে, এবং শুধু আদালতে না, আদালতে বিচারাধীন অবস্থাতে আস্তে আস্তে চলে যাচ্ছে। হয়তো মানে আরও ডেঞ্জার কিছু হবে। তো আমার মনে হয় যে এই বিষয়ে আমার চেয়ে বেটার আপনাদের প্রশ্নগুলো আমার আইনজীবী রিপন ভাইকে করলে ভালো হয়।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। আপনি আসলে আ- আজকে আম, বর্ষা চৌধুরী আপনার পাশে বসা আছে, সোশ্যাল মিডিয়াতে আসলে যেই ঘটনা আমরা দেখছি আসলে আহ, আকাশ নিবিড় নামে যে এক সময় তার পাশে ছিল এবং সবকিছুতে সে হেল্প করছে, আইনজীবী থেকে শুরু করে সবকিছুতে, হঠাৎ করে সে তার বিপক্ষে চলে গেছে। আসলে আপনি এটা নিয়ে
ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা।
হ্যাঁ।
আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বর্ষা চৌধুরীকে নিয়ে আকাশ নিবিড় নামে একজন ব্যক্তি ওনাকে স্ত্রী হিসাবে দাবি করছেন।